আমি গ্রামেই জন্মগ্রহণ করেছি, আমি গ্রামের মেয়ে, এটা বলতে আমার কোনো দ্বিধাবোধ নেই। আমি নিজ গ্রামেই আমি আমার শান্তি খুঁজে পাই, যে শান্তি আমি আর কোথাও গেলে পাবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার এই একটা মাত্র কাজ, মানে প্রধান একটা কাজ, পাখিদের খাবার বদলানো। সকালে যখন এদের ঘরে আসি তখন আমার মনটা এমনি শান্তিতে ভরে যায়। পাখিগুলো আমার কাছে এক একটা ইমোশন। শুরুতেই এই পাখিগুলোর প্রতি আমার এত মায়া দয়া ছিল না, যতদিন যাচ্ছে তত যেন মায়া বাড়ছে। যেদিন আমার খুব পছন্দের একটা পাখি উড়াল দিয়েছিল সেদিন আমার খুব কান্না এসেছিল। বারবার পাখিটার কথা মনে পড়ছিল যে সে যে চলে গিয়েছে, সে এখন কি খাবে, আমার মতো করে যত্ন করে কে খাওয়াবে, জানি না সে এখন কোথায় আছে, কিভাবে আছে, কি করছে, কিছুই জানি না। আর এর এখনো সঙ্গীও আমি নিয়ে আসিনি। আমি বেশ কিছুদিন ওর অপেক্ষায় ছিলাম যে হয়তো আবার ফিরে আসবে। আমি অনেক লোকেদের কাছেই শুনেছি যে উড়ে গেলে নাকি আবার ফেরত আসে, এই ভরসায় আমি ছিলাম। প্রত্যেকদিন সকাল উঠে এসে দরজা খুলতাম যে আজ আবার এসেছে কিনা, কিন্তু আসলে আমি ব্যর্থ। তো যাই হোক, সেগুলো মনে করার দরকার নাই, কারণ মনে পড়লে আবার আমার খুব কষ্ট হয় তার জন্য। আসলে এসবের মায়া তারাই বুঝবে যারা পশু পাখি পালন করে বা যাদের এরকম হারিয়ে গিয়েছে খুব পছন্দের জিনিস, তারাই বুঝবে আমার কষ্টটা। পাখিগুলোকে আমার খাবার দেওয়া শেষ। এখন আমার ছোট বোন এসে আমার মেঝেটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছে আর আমি বাইরেটা পরিষ্কার করে দিচ্ছিলাম। আর এই যে ভিতরে কয়েকটা আমি গাছ ডেকোরেট করেছি, যেগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি এমনিতেই গাছ প্রেমিক, আরও ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আরও অনেক অনেক গাছ নিয়ে আসবো। আপনারা আমাকে কিছু গাছ সাজেস্ট করতে পারেন, আমি সেগুলো পরবর্তীতে আনার চেষ্টা করব। আর এটা ছিল একটা মর্নিং রুটিন, মানে আমার কি কি করতে হয় সকালে উঠে সেটাই। আম্মু এখানে আলু ভর্তা করছিল, তো আমরা খাওয়া দাওয়া শেষে, বাবুকে খাওয়া দাওয়া শেষে চলে আসলাম একটু বাহিরের দিকে। এসে দেখতে পেলাম যে নানুরা বিভিন্ন রকমের সবজি চাষ করেছে। লাল শাক ছিল, ধনিয়া পাতা ছিল, পালং শাক ছিল। তো সেগুলো দেখতে খুব ভালো লাগছিল। এখনও ছোট ছোট, খাওয়ার মতো হয়নি, বেশ কিছুদিন পরে খাওয়ার মতো হয়ে যাবে। আর নানু ভাইদের গরুগুলো একটু ডেঞ্জার, মানে যখনই যায় তখনই গুতিয়ে দেওয়ার চেষ্টা করে থাকে। প্রত্যেকটা মানুষের সাথে এরা এরকমই করে। তো আমি সেখান থেকে সোজা চলে আসলাম। আসতে আসতে হঠাৎ চোখ গেল এই গবরনড়ির দিকে। আপনারা এটা কি বলে থাকেন আমাকে একটু জানাবেন। অনেক জায়গায় তো অন্য নামেও ডাকা হয়, আমরা বলি গবরনড়ি। এগুলো আসলে গ্রাম অঞ্চলেই পাবেন, আপনি শহরে এগুলো দেখতে পাবেন না। গ্রামে কিন্তু যাদের গরু আছে তাদের গরুর গোবর দিয়ে এটা বানানো হয়ে থাকে। এটা জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। আর গ্রামের মাটির চুলার রান্না তো অতুলনীয় স্বাদ। ওদিক থেকে ঘুরে বাসায় চলে আসলাম। কিছুদিন আগে আমাদের গাছ কাটা হয়েছে, তো সেখান থেকে নারকেল গাছের পাতাগুলোও চেঁচে দেওয়া হয়েছে। তো সেটা কিন্তু কাটলেই এরকম ঝাঁটার কাঠি বানানো হয়, ওটা দিয়ে আমরা ঝাঁটা বানিয়ে থাকি। তারপর এসে দেখছিলাম যে কী কী রান্না করেছে, আর সঙ্গে সঙ্গে আমি গোসল থেকে চলে আসলাম, এসেই খেতে শুরু করে দিয়েছি। রান্না করা হয়েছিল লাল শাক, লাউ দিয়ে ডিম আর সাথে চিংড়ি মাছ, আর ছিল এরকম ছোট ছোট ট্যাংরা মাছের ঝোল, যেটা খেতে অনেক ভালো লাগছিল। তারপর একটা প্লেটে আমি কিছু পরিমাণে ভাত নিয়ে নিলাম, যতটুকু আমি খাবো।
তারপর নিয়ে নিলাম লাল শাক ভাজি। লাল শাক ভাজিও আমার খুব পছন্দের, কিন্তু টানা 3 দিন আমাদের বাসায় লাল শাক রান্না করছে, যে কারণে একটু অল্প নিলাম, মানে খেতে খেতে আর ভালো লাগছে না। তারপর নিয়ে নিলাম এখানে ট্যাংরা মাছের ঝোল। আমি সব একসাথেই নিয়ে ঘরে চলে যাব, কারণ ঘরে ঘরে বাবু ঘুমাচ্ছে, তো ওখানে বসে আমি খাবো। আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছেন সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন, আর আপনারা কারা আমার মতো গ্রাম পছন্দ করেন তারাও জানাবেন।